ডরমিটরির প্রাইস কি আছে?
252 টাকা এখন, 252।
এই যে আরেকবার দেখিয়ে নিই, এই হচ্ছে কিন্তু রাজ্য যুব কেন্দ্র। আর যদি বাইরের ভিউটা একবার যদি তোমাদেরকে দেখাই, যে ব্যালকনি থেকে 5 নম্বর ফ্লোরের ব্যালকনি থেকে এই হচ্ছে বাইরের ভিউ। আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমাদের শিয়ালদায় বিভিন্ন কারণের জন্য আসতে হয়, কখনো আসতে হয় চাকরির বিভিন্ন পরীক্ষা দিতে, কখনো বা আসতে হয় আদার্স বিভিন্ন কারণের জন্য আমাদের শিয়ালদায় আসতে হয়। সেক্ষেত্রে শিয়ালদায় যখন আমরা আসি, আমাদের অনেক সময় একদিন বা দুদিনের জন্য থাকতে হতে পারে। সেক্ষেত্রে বিশেষ করে যারা চাকরির জন্য বা আদার্স কোনো কাজের জন্য আসে তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। কারণ এই ভিডিওতে তোমাদের মূলত দেখাবো যে এখানে যে ডরমিটরি রুমের যে ফেসিলিটি, যেখানে মাত্র তোমরা 252 টাকায় থাকতে পারবে, একেবারে পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে যুবকেন্দ্র, সেখানে থাকার কি ফেসিলিটি রয়েছে সেটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একবার লোকেশনটা একবার তোমাদেরকে বলে দেবো। এই পাশে যদি দেখাই, এই পাশে হচ্ছে আমাদের শিয়ালদা স্টেশন। এই যে শিয়ালদা স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে এ পাশে কিন্তু রয়েছে এই যে শিয়ালদা মেট্রো। শিয়ালদা মেট্রো থেকে সামান্য একটু এদিকে যেতে হবে, সেটা আমি ভিডিওর মধ্যেই দেখাচ্ছি। এদিকে গিয়ে 10 মিনিট মতো পায়ে হেঁটে গেলেই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে যে যুব কেন্দ্র সেটা তোমরা পেয়ে যাবে। ওখানে ডরমিটরি রুম ছাড়াও আদার্স ক্যাটাগরির রুম রয়েছে, সেটাও এই ভিডিওর মধ্যে দেখাবো কীভাবে তোমরা রুম বুক করবে, সব কিছুই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। চলো বেশি কথা না বলে মূল যা ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। তাহলে একবার রাস্তাটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে শিয়ালদা মেট্রো, এই মেট্রোর পাশ দিয়ে সামান্য কিছুটা আমরা এগিয়ে যাব। এই যে মেট্রোর ওখান থেকে সামান্য একটুখানি এগিয়ে এসেই এই বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে, এই যে বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা ধরে আমাদের সোজা চলে যেতে হবে। একেবারে সোজা চলে গেলেই কিন্তু আমরা একেবারে যুব কেন্দ্রে পৌঁছে যাব। শিয়ালদা স্টেশনের বাইরে থেকে 10 মিনিট মতো পায়ে হাঁটা পথে 10 মিনিট লাগবে এই যুব কেন্দ্রে পৌঁছাতে। এই যে এই রাস্তা ধরে আমরা কিন্তু সোজা চলে আসলাম। একেবারে সোজা চলে আসলে এই পাশেই তোমরা দেখতে পাবে রাজ্য যুব কেন্দ্র। আর এক্স্যাক্টলি যদি লোকেশন বলি তাহলে কিন্তু এটা হচ্ছে মৌলালিতে, মৌলালিতে আচার্য জগদীশচন্দ্র বসু রোড। এই যে আরেকবার দেখিয়ে নিই, এই হচ্ছে কিন্তু রাজ্য যুব কেন্দ্র। আমাদের রাস্তা ক্রস করতে হবে। এই যে রাস্তা ক্রস করে ওপাশ থেকে কিন্তু আমরা এপাশে চলে আসলাম। এই হচ্ছে বাইরে কিন্তু লেখা আছে রাজ্য যুব কেন্দ্র, এপাশে লেখা আছে স্টেট ইউথ সেন্টার, 142/3 আচার্য জগদীশচন্দ্র বসু রোড। জিজ্ঞেস করেছি। এই আমরা ভেতরের দিকে ঢুকলাম, এটা কিন্তু হচ্ছে রিসেপশন। এই হচ্ছে রিসেপশন, যুবকেন্দ্রের রিসেপশন। যদি টোটাল ওভারঅল দেখাই তাহলে কিন্তু এটা।
এই যে রিসেপশানে আমরা এই দাদাকে পেয়ে গেছি, দাদার সাথে একটু কথা বলে নেবো। দাদা বলছি, এইখানে আপনি সর্বপ্রথমে একটু বলে দেন শিয়ালদা স্টেশন থেকে কীভাবে আসবে?
শিয়ালদা স্টেশনে পায়ে হেঁটে 10 মিনিট।
পায়ে হেঁটে 10 মিনিট। এখানে রুম বুক করতে গেলে কীভাবে রুম বুক করবে?
এখানে ডরমেটরি সব মানে 130টা ডরমেটরি আছে, ছেলেদের 100টা, মেয়েদের 30টা। ঠিক আছে?
মানে মেল ফিমেল সেপারেট করা আছে।
হ্যাঁ, মেল ফিমেল সেপারেট করা আছে।
ডরমিটরির প্রাইস কী আছে?
252 টাকা এখন, 252।
আর ডরমিটরি ছাড়া আদার্স ক্যাটাগরির রুম রয়েছে?
ডরমেটরি দুটো রুম আছে, 1450 টাকা ভাড়া, এটা বাড়তে পারে আর কি ভাড়া।
আচ্ছা, ওইটা কী ক্যাটাগরির রুম আছে?
ওটা double bedroom AC, দুখানা, দুটো আছে মাত্র।
double bedroom AC, তাই তো? ওটা দুটো আছে। আর ম্যাক্সিমাম আছে ডরমিটরি কটা?
ম্যাক্সিমাম ডরমেটরি 130টা মোট, ছেলেদের 100, মেয়েদের 30।
130। আর চেক ইন আর চেক আউটের টাইম কী আছে?
চেকিং হচ্ছে সকাল 9টায় চেকিং, চেক আউট পরের দিন 8:30।
কদিন 8:30। আপনাদের এখানে কি মিনারেল ওয়াটার, ওয়াইফাই এইসব ফেসিলিটি রয়েছে? মানে মিনারেল ওয়াটার ফিফথ অ্যাকোয়াগার্ড ফিফথ ফ্লোরে সেটা।
না, এমনি অ্যাকোয়াগার্ড আছে, অ্যাকোয়াগার্ডের জল আছে, ফিফথ ফ্লোরে আছে, আর অন্য ফ্লোরে আছে, সেগুলো খারাপ আছে, তুলতে হবে পরে।
বলছি আমাদের যেটা ইউথ হোস্টেল পশ্চিমবঙ্গ সরকারের, সেটা আর এটা কি একই?
এক
তা এখন মানে বুক করতে গেলে আপনাদের এখানে কি স্পটে বুক হয়?
স্পটে হয়, কাউন্টারে আছে, কাউন্টার ওটা 2 মাস আগে ছিল আগে, ওটা এখন শুনছি 120 দিন আগে বুকিং হবে, আর অনলাইন চালু হবে আমাদেরটা।
আচ্ছা, এখন তো অনলাইন তো আগে তো চালু ছিল ইউথ হোস্টেল,
না, এখন না, এটা চালু ছিল না, অন্যগুলো চালু ছিল। আমাদের অন্য সবই আমার ওয়েবসাইট নতুন করে লঞ্চ হচ্ছে আর কি, নতুন করে চালু হচ্ছে ওয়েবসাইট।
ওইটাও কি এখন বন্ধ আছে অন্য সবই? আচ্ছা, আপাতত এখন স্পটই একমাত্র বুকিং হবে, কিছুদিন পর অনলাইনে আবার চালু হবে।
স্পটে হচ্ছে, চালু হবে।
আর ওই যেটা বললেন ওই যে সেন্টার থেকে বুকিং করা যাবে, ওই যে কাউন্টার থেকে, ওইটা কোথায়?
ওটা নিচে নেমে ওটা 11টায় শুরু হয়, 11টা থেকে 4:30 অবধি।
ওটা এইখানে এই বিল্ডিংয়ের নিচে?
হ্যাঁ, এই নিচেই আছে কাউন্টার।
আচ্ছা, ও এইখানে যে নিচে কাউন্টার আছে, এখান থেকে কি আদার্স যত জায়গায় ইউথ হোস্টেল আছে সব জায়গায় বুকিং করা যায়, তাই তো?
সব জায়গায় বুক করা যায়।
অফলাইন। এখন এই মুহূর্তে অনলাইনের পরিষেবাটা বন্ধ আছে
ওগুলো অনলাইনেও করা যায়, বাইরে যেগুলো আছে অনলাইনে হয়, অনলাইন সমস্যা হলে অফলাইনে আসতে হয়।
না? এখন তো ইউথ হোস্টেলের সাইটটা কাজ করছে, এখন বন্ধ আছে।
এখন বন্ধ আছে,
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে। আর এইখানে আসলে আইডি প্রুফ মাস্ট, xerox, any ID proof.
আচ্ছা, আইডি প্রুফ মার্কস আর ID প্রুফের জেরক্স লাগবে, তাই তো?
আমাদের ঘরের মধ্যে কোনো খাবার দাবার অ্যালাউ নেই, যা খাবার খাবে সব বাইরে।
আর রাত্রে ঢোকার শেষ টাইম কটাই?
রাত্রে ঢোকার শেষ টাইম 11টা।
11টা। আর ওই যদি কোনো ওই বললেন দুটো আলাদা রুম আছে, সেক্ষেত্রে কি কোনো কাপেলস আসলে তাদের কি অ্যালাউ আছে? কাপেলস অ্যালাউ আছে উইথ ডকুমেন্টস। আর দাদা যেটা নিচের যে কাউন্টার আছে, যেখান দিয়ে আদার সব জায়গায় ইউথ হোস্টেলে বুকিং করা যায়, সেই জায়গার মানে খোলার টাইমটা বন্ধের টাইমটা কি রয়েছে?
সোম থেকে শুক্র 11টা থেকে 4:30, আর শনিবার হচ্ছে 11টা থেকে 2টো। কোনো শনিবার যদি ছুটি থাকে সেদিন বন্ধ থাকে, National holiday.
মানে ন্যাশনাল হলিডে। আর রবিবার এমনি প্রত্যেক সপ্তাহেই বন্ধ।
রবিবার প্রত্যেক সপ্তাহে বন্ধ।
ধন্যবাদ দাদা। এই যে রিসেপশানে কথা বলে নিলাম, রিসেপশানে কথা বলে একবারে লিফট দিয়ে আমরা চলে যাবো 7 ফ্লোরে। সবার প্রথমে তোমাদের ডবল বেডেড এসি রুমটা দেখাবো, তারপরে কিন্তু যে মেনলি যে ডরমিটরি যার জন্য এই ভিডিও, সেই রুম তোমাদেরকে দেখাবো।
এই যে আমরা লিফটের ভেতর থেকে কিন্তু বেরোলাম। ডবল বেডের যে এসি রুম হয়েছে সেই রুমটা তোমাদেরকে দেখাবো। এটা কত? 7 ফ্লোরে, তাই তো? লিফট কি 6 ফ্লোর অবধি আছে? এই রুমের ক্যাটাগরি কী রয়েছে দাদা? এটা ভিআইপি ডবল বেডের রুম, তাই তো? এই 701 নম্বর রুম। রুম যদি ওভারঅল দেখাই, এই যে এই কিন্তু রুমের হচ্ছে ওভারঅল কন্ডিশন দেখতে পাচ্ছ যে দুটো বেড রয়েছে আর এদিকে একটা এসি রয়েছে। এই হচ্ছে, বা এখানে এই সাইডে হচ্ছে একটা ওয়ার্ড্রপ রয়েছে, দুটো চেয়ার রয়েছে, একটা ডেস্ক মতো রয়েছে, আর নিচে এই যে ডাস্টবিন রয়েছে, একটা ছোট একটা মগ রয়েছে। আর এপাশে টিভি কি চালু আছে? এই এপাশে হচ্ছে টিভি রয়েছে। আর একবার যদি ওয়াশরুমটা একবার যদি দেখিয়ে দিই, এই হচ্ছে দেখছি, এই হচ্ছে ওয়াশরুমের কন্ডিশন। উপরে দেখতে পাচ্ছ গিজার রয়েছে। এই হচ্ছে ওভারঅল ওয়াশরুমের কন্ডিশন। এই পাশে একটা মিরর রয়েছে, শাওয়ার রয়েছে। এটা কিন্তু ডবল বেডের যে এসি রুম রয়েছে সেটা। এই যদি এই পাশ থেকে যদি দেখায়, এই যে উপরে কিন্তু ফল সিলিং কিন্তু করা আছে। এই হচ্ছে রুমের ওভারঅল কন্ডিশন। এইটা কি, এই বাইরেটা কি যাওয়া যায় এখান থেকে? যাওয়া যায় না না। এবার তোমাদেরকে একেবারে সরাসরি যে ডরমিটরি রুম আছে সেই রুমটা দেখিয়ে দেবো। এটা কি আছে?
লাইট।
জিরো বাল্ব, তাই তো? জিরো বাল্ব টাইপের।
না, এমনি জিরো এখানেও আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এই রাতে কিন্তু জিরো বাল্বের জন্য কিন্তু
ওটা ধরুন কোনো কিছু লাইট বন্ধ আছে, টেবিল যেটা
টেবিল লাইট, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে দাদা। এটা কিন্তু রয়েছে 7 ফ্লোরে। এখন আমরা রয়েছি 5 নম্বর ফ্লোরে। এটা হচ্ছে 5 নম্বর ফ্লোরের বাইরের করিডোর। এই হচ্ছে মেল ডরমিটরি, এইখানেই কিন্তু আমি ছিলাম কালকে, সেটা দেখাবো। এই হচ্ছে বাইরের করিডোরটা আগে ভালোভাবে একবার দেখিয়ে নেবো। এই হচ্ছে কিন্তু টোটাল হচ্ছে বাইরের করিডোর। আর সিসিটিভি কভারেজের মধ্যে কিন্তু টোটাল বিল্ডিংটাই রয়েছে। এই পাশে যেমন সিসিটিভি রয়েছে, তাছাড়া এইদিকেও সিসিটিভি রয়েছে। তাছাড়া আমরা যে ডরমিটরি রুমে ছিলাম তার ভেতরেও সিসিটিভি রয়েছে, সেটা দেখাবো। আর বাইরের দিকে এখানে হচ্ছে টয়লেট রয়েছে, আর ভেতরের দিকে ডরমিটরির ভেতরের দিকে টয়লেট রয়েছে, সেটা গিয়ে দেখাবো। এই যে আমরা 5 নম্বর ফ্লোরে, এই যে 502 নম্বর রুম, ডরমিটরির ভেতরে এই যে লেখা আছে মেল ডরমিটরি, ভেতরে আমরা প্রবেশ করছি।
এই হচ্ছে ডরমিটরির ওভারঅল কন্ডিশান, দেখতে পাচ্ছ এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, দুপাশে সাতটা সাতটা 14টা টোটাল বেড রয়েছে। আর যখন তোমরা নিচের তলার থেকে রিসেপশান থেকে যখন তোমরা আসবে তখন কিন্তু তোমাদের এরকম একটা বেডশিট আর বালিশের কভার তোমাদের দিয়ে দেবে, সেটা তোমাদের ওন সার্ভিস। এসে তারপর তোমাদের নিজেদেরই যে বেডশিট রয়েছে বা বালিশের কভার যেটা রয়েছে সেটা কিন্তু পরিয়ে নিতে হবে। এই দেখো, এই হচ্ছে টোটাল হচ্ছে এই এতগুলো বেড রয়েছে, আর প্রত্যেকটা দুটো বেডের জন্য কিন্তু মাঝখানে একটা করে ফ্যান দেওয়া রয়েছে। যদি এপাশ থেকে একবার যদি দেখাই, এই হচ্ছে ওভারঅল হচ্ছে ডরমিটরির কন্ডিশান। এবার এখানে রুমের সাথে যে টয়লেট রয়েছে সে টয়লেটটা একবার দেখাবো। এই হচ্ছে ওভারঅল কিন্তু টয়লেটের কন্ডিশান। টোটাল হচ্ছে এপাশে তিনটে হচ্ছে টয়লেট রয়েছে, এই একটা টয়লেট রয়েছে, এই যে এইটা কিন্তু একটা টয়লেট রয়েছে। ভেতরে কিন্তু আলাদা করে কোনো বেসিন নেই, তবে কলটা কেউ একজন খুলে রেখে গেছে, বন্ধ করে দিলাম। ওপরে কিন্তু এই শাওয়ার কিন্তু রয়েছে। এই তিনটেই মোটামুটি একই। এখানে একটা বাইরে বেসিন রয়েছে, আর এই একটা টয়লেট, এপাশে রয়েছে একটা টয়লেট, আর টয়লেটের বাইরে এরকমভাবে ডাস্টবিন দেওয়া রয়েছে। এই হচ্ছে ওভারঅল টয়লেটের কন্ডিশন। আর এই হচ্ছে ডরমিটরি রুম থেকে যদি আমরা বাইরের দিকে আসি, এই যে ডরমিটরি রুম যেটা দেখালাম তার সাথে কিন্তু বাইরে কিন্তু এরকম অ্যাটাচ হচ্ছে ব্যালকনি রয়েছে। এই যে ব্যালকনিতে এই পাশে কিন্তু তিনটে পরপর চেয়ার দেওয়া রয়েছে। আর এ পাশে যদি দেখাই, এ পাশে হচ্ছে দুটো বেসিন রয়েছে, বেসিনের সাথে দুটো মিরর রয়েছে। আর যদি বাইরের ভিউটা একবার যদি তোমাদেরকে দেখাই, যে ব্যালকনি থেকে 5 নম্বর ফ্লোরের ব্যালকনি থেকে এই হচ্ছে বাইরের ভিউ। দেখো এখান দিয়ে কিন্তু 5 নম্বর ফ্লোর থেকে কলকাতার বেশ অনেকটাই দেখা যাচ্ছে। এবার এই 5 নম্বর ফ্লোরেই ফ্রিতে মিনারেল ওয়াটারের ব্যবস্থা আছে, সেটা একবার তোমাদেরকে দেখিয়ে নেবো। এই তো ডরমিটরি রুম তোমাদের দেখালাম, এবার ফিফথ ফ্লোরেই কিন্তু রয়েছে যে মিনারেল ওয়াটার, সেটা কিন্তু ফ্রিতে ব্যবস্থা রয়েছে, সেটা একবার তোমাদেরকে দেখিয়ে নেবো। এই যে এই পাশে যদি তোমরা আসো, এটা কিন্তু এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়েও চাইলে তোমরা উঠতে পারো। যাই হোক, এই যে এই পাশে কিন্তু এই যে মিনারেল ওয়াটারের ব্যবস্থা আছে। আর দেখতে পাচ্ছ সেফটির দিকে মোটামুটি নজর দেওয়া হয়েছে। এই হচ্ছে ফিফথ ফ্লোর।
তোমাদেরকে তাহলে রুমগুলো দেখালাম, মেনলি যার জন্য ডরমিটরি রুম সেটাই এই ভিডিওতে দেখানোর উদ্দেশ্য ছিল। যাই হোক, এবার যেটা বলার, ভিডিওর মধ্যে যে রিসেপশনে যে দাদা বসেছিল উনিও বলে দিয়েছে আমাদের রাজ্যের অন্যান্য বিভিন্ন জায়গায় কিন্তু ইউথ হোস্টেল রয়েছে। তার বেশ কয়েক জায়গার ভিডিও যেমন আমার চ্যানেলে করা রয়েছে, যেমন দীঘায় রয়েছে ইউথ হোস্টেল, মায়াপুরে রয়েছে ইউথ হোস্টেল, গঙ্গাসাগরে রয়েছে ইউথ হোস্টেল। সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর সবচেয়ে বড় কথা, ওই যে ইউথ হোস্টেলগুলো যেগুলো রয়েছে এতদিন কিন্তু অনলাইনে টোটালি একমাত্র অনলাইনে ওখানে বুকিং করা যেত, আর অফলাইনে বুকিং করতে গেলে একেবারে এখানে ডাইরেক্ট এসে, অর্থাৎ এই যে সেন্টার, ওই যে নিচে যে কাউন্টার বললো, ওই কাউন্টারে এসে কথা বলে কিন্তু নালে অফলাইনে বুক করতে হতো। ফোনে কিন্তু ওরকম বুকিংয়ের কোনো সিস্টেম ছিল না, নালে ইউথ হোস্টেলের যে সাইট ছিল সেই সাইটে গিয়ে। তবে আপাতত কথা বলে যেটা জানতে পারলাম যে ইউথ হোস্টেলের যে সাইট সেটা আপাতত কাজ চলছে, তার জন্য এই মুহূর্তে অনলাইনে যে বুকিং কিছুদিনের জন্য বন্ধ আছে, যেহেতু সাইটে কাজ চলছে। আর এই এমনিতেও ওই সাইটটাতে অনেক সমস্যা ছিল, এটা আমি নিজে অন্যান্য জায়গায় বুকিং করতে গিয়েও ফেস করেছি। যাই হোক, মোটামুটি ইউথ হোস্টেলের সাইট যতদিন না ঠিক হচ্ছে, আপাতত তোমরা যদি চাও যে রাজ্যের অন্যান্য জায়গায়, ইভেন হচ্ছে দার্জিলিংয়ের ওইদিকেও সম্ভবত ইউথ হোস্টেল রয়েছে, যেই জায়গায় ইউথ হোস্টেল রয়েছে সে তার যদি বুকিং করতে হয় তাহলে অফলাইনে যদি বুকিং করতে চাও তাহলে কিন্তু এখানে এসে এর নিচে যে কাউন্টারটা রয়েছে তার টাইমিং ভিডিওতে বলে দেওয়া হয়েছে, সেখানে এসে কিন্তু তোমরা কথা বলে আদার্স যে রাজ্যের বিভিন্ন জায়গায় ইউথ হোস্টেল রয়েছে সেখানে কিন্তু রুম তোমরা বুক করে নিতে পারো। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিই, এখানে যখন তোমরা রুম নেবে, অর্থাৎ এইখানে মৌলালিতে এখানে, তখন কিন্তু বুক করার সময় ওই রিসেপশন থেকে একটা বেডশিট কভার দেবে, আর তার সাথে একটা কিন্তু স্লিপ দিয়ে দেবে যে তোমাদের কোন রুমে তোমার বেড রয়েছে, কত নম্বর বেড। সেই স্লিপটা কিন্তু যখন তোমরা রুমটা চেক আউট করবে তখন কিন্তু স্লিপটা তোমাদের কিন্তু কাউন্টারে বা রিসেপশনে কিন্তু জমা দিতে হবে। যাই হোক, মোটামুটি একটা ভিডিও দিয়ে, যেহেতু আমি কালকে এখানে কাজে এসেছিলাম, নিজেও থাকলাম, একটা ভিডিও দিয়ে মনে করলাম তোমাদের যদি কিছুটা হেল্প করা যায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে।